প্রত্যেকটা বছর হচ্ছে আমার সাথে এরকমই ঘটতে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো এখানে হচ্ছে আম আনা হয়েছে। তো এটা আনা হয়েছিল হচ্ছে ঘূর্ণিঝড়ের আগের দিন। আহ তো সেদিন আর হচ্ছে কাটিনি, যদিও রৌদ্র ছিল এবং রৌদ্র তেমন একটা বেশি ছিল না, তারপর সেদিন হচ্ছে কাটিনি, পরের দিনের জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি তিন প্যাকেট আম আনা হয়েছে। তো আর অন্যান্য বাজারও এনেছে, তো আমগুলো হচ্ছে নামিয়েছি। তো এখানে আলু পেঁয়াজ ছিল, তো ওগুলাকে রেখে এক সাইডে সরিয়ে তারপরে হচ্ছে আম আনলাম। তো আম হচ্ছে হলো পনেরো কেজি, তো সেখান থেকে হচ্ছে আমি সাত কেজির মতো আম রেখেছি, আর বাকিগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য পাঠিয়ে দিয়েছি। উনি আবার হচ্ছে এই আমের আচারটা খুব পছন্দ করে এবং নিজের হাতে দিতেই খুব পছন্দ করে, তো তার জন্য হচ্ছে দিয়েছি। আর তা আমি ওগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আর তারপরে দেখতেই পাচ্ছেন এটা ছিল ঘূর্ণিঝড়ের দুই দিন পরে হচ্ছে দেখলাম যে না, আমগুলো একদম পেকে যাচ্ছে। তো আলাদা যেগুলো রেখেছিলাম ওগুলো তো পেকেই গেল, আর এখন হচ্ছে এগুলাকে ছিলে নিচ্ছি। তো এখানে বসে বসে ছিলতেছিলাম, আর এই তো আমার ছোট সাহেবও কিন্তু আমার সাথেই চলে আসছে। ওই তো আমার সাথে সাথে সব কাজে সাহায্য করে, কতটা সাহায্য করে আপনারা কিছুক্ষণ পরে হচ্ছে দেখতে পাবেন যে ও কি সুন্দরভাবে সাহায্য করে। তো এখন হচ্ছে আমগুলা ছিলতেছিলাম। আসলে প্রত্যেকবারই হচ্ছে এমনটাই হয়, তো তারপরেও ভাবলাম যে আমগুলা তো পেকে যাচ্ছিল, তো ভাবলাম যে আচারটা দিয়ে ফেলি। তো আমি এখন হচ্ছে কাটাকাটি করার জন্য বসে গেলাম। আর এবার তো কটা আম দিয়ে আচার দিব, কারণ এত বেশি এনার্জি হচ্ছে নাই শরীরে যে আমি উঠবো ছাদে আনবো এগুলা। তো আসলে প্রত্যেকবার অনেক বেশি বেশি আচার দিই এবং এই আচারগুলো আমার কিন্তু নিজের খাওয়া হয় না। তো আশেপাশের মানুষদেরই কিন্তু একটু একটু করে দিয়ে এবং সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়া হয়। তো এবার আর সেটা করব না, এবার আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিব। তো দিয়ে হচ্ছে আমি এগুলাকে ছিলে নিচ্ছি, কারণ এই ছাদে ওঠা নামা এসব ঝামেলা আর ভাল লাগে না। কারণ এগুলা নিয়ে আর যেই সব মানে সময়টা আমার আচারগুলো দেওয়া হয় সেই সময়টা হচ্ছে আমার অনেকটা ভোগান্তি হয়। কারণ আমগুলো আনার পর থেকেই হচ্ছে আমার মানে এত রোদ এত কিছু দেখে হচ্ছে আম আনতে বলে, তারপর হচ্ছে আমগুলো যখন আনে তখনই হচ্ছে বৃষ্টি ঝড় এই সব শুরু হয়ে যায় এবং মেরা মেরা রৌদ্র শুরু হয়। তো সব কিছু মিলিয়ে হচ্ছে মানে ছাদে ওঠা নামার ঝামেলাটা থাকেই। তো তার জন্য হচ্ছে যত যাই কিছু হোক আর এগুলাকে রেখে লাভ নেই, এখনই হচ্ছে দিয়ে দিই, কারণ এগুলা প্রতিনিয়তই আমার সাথে ঘটতে থাকে। তো তার জন্য হচ্ছে আমি ওখানে আম কাটতে বসে গেলাম। তো আমগুলা ছিলে নিচ্ছি। আর এই তো দেখেন সাহেব আমার কি সুন্দরভাবে সাহায্য করতেছে, মানে কষের আমগুলা হাতে নিচ্ছে, তারপর হচ্ছে মানে বারবারই হচ্ছে দৌড়তেছিল এবং বারবার কাঁচি তারপর হচ্ছে বটি নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করেছিল, যেগুলা দিয়ে আমি হচ্ছে কাটাকাটি করব। তো ওগুলাকে বারবার উঠিয়ে আনা আনা তো আনতে আবার এগুলাকে নিয়ে আসতে আসলে খুবই ঝামেলা হচ্ছিল। আর এই টাইমটা ছিল হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে রান্না করতে ইচ্ছে করতেছিল না। আর মাঝে মাঝে আসলে সবকিছু কাজে করতে ইচ্ছে করে না, আর তেমন একটা রান্নার চাপও ছিল না। তো ভাবলাম যে ভাত রান্না করব, একটু পরে করব। আর এখন যদি রান্নাটা বসাই দেখা যাবে যে তাড়াহুড়া করে পড়তে হবে। তো আমি বসে বসে আমগুলা ছিলে ফেলি, যেহেতু আমার তাড়াহুড়া নেই। তো এখানে হচ্ছে আমি আমগুলা ছিলার জন্য বসে পড়লাম। তো এই তো এক এক করে সবগুলো আম ছিলে ফেলতেছি। তো এই তো ছিলতে ছিলতে প্রায় সবগুলো আম ছিলা হয়ে গিয়েছে। আর এর মাঝখানে কিন্তু আমার দৌড়াদৌড়ি লেগেই ছিল যে সাহেব চলে যাচ্ছে, আবার ওকে আনতে হচ্ছে, এগুলা নিয়ে যাচ্ছে, আবার ফেলে দিচ্ছে, ধরতেছে। তো এগুলার মধ্যে তো অনেকটা কষ থাকে, তো এই কষগুলা তো মানে আর এই তো দেখতেই পাচ্ছেন আম পেকে এই আমটাকে হচ্ছে আমি একটু কেটেছিলাম আর কি সকালবেলা ডালের মধ্যে দেওয়ার জন্য। তো এই সকালবেলা বলতে গত মানে সকালেই হচ্ছে ডাল মানে ডালটা রান্না করে ফেলেছিলাম নাস্তা তৈরি করার পরে। তো ভেবেছিলাম যে ডালের মধ্যে একটু আম দিব, তো এসে দেখলাম যে কি সুন্দর পেকে গেছে, তো তার জন্য আর ওয়েট করতে পারলাম না যে আমি কেটে ফেলি। তো এখানে হচ্ছে আমগুলা আমার ছিলা শেষ, এখন হচ্ছে কাটবো। আর কাটতে গিয়ে যে আমার কি যুদ্ধ, এই সকাল সকাল মানে নাস্তা করে হচ্ছে যুদ্ধ করতে বসে গেলাম। এই তো আমগুলাকে এত ভাব এত শক্ত আটি ছিল, তো আসলে এই টাইমে তো আটি হয়ে যায়, তো আমের আটিগুলা তো শক্ত মোটামুটি হয়েই যায়, কিন্তু এই আটিগুলো একেবারে এত শক্ত ছিল যে মানে আসলে একেবারে পাকা অবস্থায় চলে গেছে। তো তো আটিগুলো তো একেবারে বেশি শক্ত হয়ে গেছে, আর বটি দিয়ে কাটা একেবারে পসিবল হচ্ছিল না। অনেকগুলো আম থেতলে থেতলে গেছিল। মানে এইবারে আচার আমার হচ্ছে এত খারাপ আচার মনে হয় কখনো হয়নি, তো এবারে আচারগুলো হচ্ছে খারাপ হবে। আর এই তো দেখেন ও হচ্ছে বারবার ছিলতেছে এবং হচ্ছে কাপড়ের মধ্যেও কষ ভরাইতেছিল, চেষ্টা করতেছিল আর কি ছেলার জন্য। সাথে সাথে হচ্ছে কাপড়ের মধ্যেও কিন্তু অনেক কষ্ট পড়তেছিল। আর যাই হোক, ও তো অন্য এখন তো কাচির উপর থেকে মানে বটির উপর থেকে নজর সরিয়ে নিয়ে এখন এগুটাকে ছিলার চেষ্টা করতেছে, তো ছিলতে পারতেছে না। আর এখানে হচ্ছে অনেক কথাও বলতেছিল, কেন পারতেছে না বারবার হচ্ছে জিজ্ঞেস করতেছিল। তো এভাবে হচ্ছে ও আমার সাথে সাথে থাকে এবং মানে সবকিছু থেকেই একটু আমার কাছে কাছে রাখানোর চেষ্টা করি আর কি। আর না হয় দেখা যাবে যে ফোন নিয়ে টানাটানি শুরু করে দিবে। যখন আমি এটা নিয়ে যাচ্ছিলাম তখন হচ্ছে ও ফোন নিয়ে যাচ্ছে মানে যাওয়ার চেষ্টা করতেছিল। তো এইভাবে হচ্ছে কাজ করতে হয়। আসলে অনেক আপুরা বলে যে অনেক কষ্ট, আসলে যাদের বাচ্চা আছে তারাই বুঝবে, আর যাদের বাচ্চা নাই তারা এই কষ্টটা কখনোই বুঝবে না। কারণ যে কীভাবে কাজ করতে হয়। তো।
যতই কষ্ট হোক না কেন, যখন দেখা যায় যে কষ্ট করে যখন কাজ করি তখন হয়তো বা বিরক্ত ফিল হয়, কিন্তু যখন দেখা যায় যেদিন একটু জ্বালাতন কম করে সেদিন আরও বেশি মানে টেনশনে পড়ে যায় যে ও কেন এত চুপচাপ, কেন একটু বিরক্ত করতেছে না, ও কি অসুস্থ নাকি ওর অন্য কোনো মানে সমস্যা হচ্ছে, মানে বারবার হচ্ছে সেটা নিয়ে আরও টেনশন থাকে। তো আসলে যে বাচ্চাটা সবসময় যে কাজটা করে সেটা যদি ও না করে তখন দেখা যায় যে বেশি একটা বিরক্ত লাগে, মানে টেনশন হয় আর কি। যদিও যখন জ্বালাতন করে তখন বিরক্ত হয়, তো তারপরেও হচ্ছে মানে টেনশনটা থাকে আর কি। কিন্তু যদিও বিরক্ত হয় তখন দেখা যায় টেনশন ফ্রি থাকে আর কি। তো এই তো ও হচ্ছে এখানে কাজ শেষ, মানে পারতেছিল না ও ছিলতে, মুখটাকে কীরকম বাঁকিয়ে তারপরে উঠে গেল আর কি। এখন হচ্ছে আবার অন্য কোনো মেশনে যাবে কিনা সেটা হচ্ছে ওর ব্যাপার। তো দেখি ও কোন মিশনে যায়। আর সে ফাঁকে হচ্ছে আমি কথা বলতে বলতে প্রায় অনেকগুলো আম কেটে ফেলেছি, তিন চারটা আম কেটে ফেলেছি। তো বাকিগুলো হচ্ছে কেটে ফেলবো আস্তে আস্তে, সবকিছুই হচ্ছে কাটা হয়ে যাবে। এই তো মোটামুটি সবগুলো আমকে ভাগ ভাগ করে নিয়েছি। আর এ তো কাটাও হয়ে গিয়েছে। আর ওগুলাকে আর কাটতে পারিনি, একদম থেতলে মেতলে অবস্থা খারাপ। এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো আম কিন্তু থেতলানো আছে, এগুলাতে হচ্ছে কাটতেই পারতেছিলাম না, হচ্ছে বাইরে টাইরে মানে থেতলে একেবারে অবস্থা খারাপ। আর আমগুলাকে আমি সবচেয়ে বড় ভুল করে ফেলেছি, এখানে পানি এনে মানে নিয়ে আসিনি হচ্ছে ওর জন্য। ও যদি হচ্ছে পানিগুলো ফেলে দেয় তার জন্য পানিগুলো নিয়ে বসিনি। আর যখন পানিগুলো নিয়ে বসিনি আর আমগুলো কাটার সাথে সাথে যখন পানিগুলো পানিটা দেই পানিতে ফেলিনি, সেজন্য হচ্ছে আমগুলো অনেকটা কালো হয়ে গিয়েছিল। আর যেটা হচ্ছে শুকানোর পরেও কালো কালো ভাবটা থেকে গিয়েছিল, যেটা হচ্ছে আচারের সৌন্দর্যটা একদমই নষ্ট করে দেয়। আর এটা কিন্তু আমি কখনোই করি নাই, বাট এবারে হচ্ছে কেন যেন করলাম, যে ভাবলাম যে যদি হচ্ছে ও পানিগুলা ফেলে দেয় আরও হচ্ছে হিবিজিবি হবে, তার জন্য পানি ছাড়াই হচ্ছে আমি গিয়ে বসেছিলাম। তো কিছু করার নেই, এখন তো কাটা টাটার পরে হচ্ছে ধুতে আসলাম। তো এখন ধুতে এসে দেখি মানে তখনও বুঝিনি, যখন রোদে দিলাম তখন হচ্ছে আমগুলো একেবারে কালো হয়ে গিয়েছে। যখন আচারটা দেখবেন তখনই দেখতে পাবেন যে আচারটা কতটা কালো হয়েছে। মানে মানে কালো হয়েছে বলতে আমের ছিলাটা যে কালো হয়েছে একদমই বোঝা যায়। আমগুলা কখনো হচ্ছে এই মানে কাজটা কেউ করবেন না। আমি সবসময় কিন্তু একই কাজ করি, কিন্তু সেটা জানতাম না যে আমি কেন করি আর এটা না করলে যেটার প্রতিক্রিয়া কি হয় সেটা আমি বুঝতামই না। তো না বুঝে হচ্ছে আমি এই কাজটা করে ফেলেছি, কারণ যতবারই আচার দিয়েছি বিয়ের পর থেকে তো আচার দেওয়া হয়নি, কিন্তু যবে থেকে হচ্ছে নিজে বাসায় আসছি এবং নিজের কাজগুলো নিজে করি তবে থেকে হচ্ছে মানে প্রায় আট নয় বছর ধরে আমাকে আচার দিতে হয়। তো আট নয় বছর ধরে আচার দিচ্ছি, কিন্তু কখনোই আমার আচারগুলো এরকম কালো হয়নি বা কখনো আমি এই কাজটাই করিনি। সাথে সাথে আমগুলো ফেলে ফেলে কেটে কেটে হচ্ছে পানিতে ফেলে দিয়েছিলাম। আর এখানে পানিতে ফেলে নিই, কারণ ভেবেছিলাম যে ও যদি ফেলে দেয় তখন হচ্ছে আমার ঝামেলাটা বেশি হবে, তার জন্য হচ্ছে আমি পানি ছাড়া গিয়ে বসেছিলাম। আর এই আচারটা যখন শুকাইলো তো আর তেমন তো শুকায়নি, কিন্তু মানে এরকম কালো কালো যখন হয়ে গেল তখনই হচ্ছে বুঝতে পারলাম। এই তো দেখতে পাচ্ছেন কতটা থেতলে মানে ছিলে মানে আমগুলাকে উঠাইছি কেটে কেটে। তো এই আর কি। তো এখন হচ্ছে আমগুলাকে একটু ভালো করে ধুয়ে নিলাম, কিছু লাভ হয় নাই ধুইলেও আমার তেমন একটা কোনো লাভ হয় নাই। যদিও বা ভিজিয়ে রাখতাম হয়তো বা কিছুটা হইলেও লাভ হইতো। তো এখন হচ্ছে সবগুলাকে একটু ভালো করে আবার চুবিয়ে নিয়ে তারপরে এই তো রোদের মধ্যে দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাইছেন। আর তখনও কিন্তু আমি বুঝিনি যে এতটা আমগুলো এতটা কালো হইছে বা হবে। তো এ আর কি, এই তো দেখতেই পাইছেন আর কি অবস্থা আমগুলার। আর এখন বাইরের ওয়েদারটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে রৌদ্র আছে কিনা। একেবারে রৌদ্র নাই, আপনারা আমার হাত দেখিয়ে বুঝতে পারছেন রোদের কোনো ছায়া বা কোনো কিছুই নাই। আর এই তো দেখেন আম কাটতে গিয়ে হচ্ছে আমার নখের অবস্থা একেবারে বারোটা বেজে গিয়েছে। আর এই তো দেখেন বাহিরে একেবারে রৌদ্র নেই। মানে আসলে এটা তো সবারই জানা, যেহেতু দিনটা চলে গিয়েছে তো সেটা তো সবাই হচ্ছে বুঝতে পারতেছে।
তো এই হচ্ছে বাহিরের ওয়েদারটা, একেবারে যে রৌদ্র নেই বোঝাই যাচ্ছে। তো ওই দিক দিয়ে হচ্ছে তেমন ক্লিয়ার বুঝতে পারবেন না। তো এই পাশে হচ্ছে নিয়ে আসলাম, একটু আকাশটাও দেখিয়ে দিই রৌদ্র আছে কিনা। একেবারে কোনো রোদের তাপই ছিল না, মানে গরম একটা ভাব ছিল কিন্তু রোদের কোনো তাপ ছিলই না। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, কেটে ফেলেছি, এটা এমনই হবে। আর ফ্রিজে থাকলেও কিন্তু আমগুলো আস্তে আস্তে।